করোনা আবহে এবছর বারাসতের ঐতিহ্যবাহী কালীপুজো হচ্ছে জাঁকজমকহীনভাবে। পুজোর বাজেট কাটছাঁট করে বাজেটের বেশিরভাগ টাকাই মানব সেবায় খরচ করার সিদ্ধান্ত নেওয়ায় বড় পুজো কমিটিগুলির উদ্যোগের প্রশংসা করেছেন বারাসতের সাধারণ মানুষ। বারাসতের কালীপুজো মানেই থিমের ছড়াছড়ি, থাকে রং বেরঙের আলোর বাহারি। আলোকসজ্জা ও মণ্ডপসজ্জার নৈপুণ্যতা ও সৃজনশীলতার শিল্পকলা মন ভরিয়ে তোলে দর্শনার্থীদের। আর তা দেখতে প্রতি বছরই দূর দূরান্ত থেকে লাখো লাখো মানুষের ভিড় জমত জেলা সদর বারাসাতে। কিন্তু করোনার জেরে এবারের পরিস্থিতি সম্পূর্ণ আলাদা। শ্রী শঙ্খ সেবা ফোরামের chairman Shankha Chatterjee, Covid management protocol monitoring committee জেলার জয়েন্ট কোঅর্ডিনেটর ডক্টর বিবর্তন সাহা ও উত্তর চব্বিশ পরগনা মিডিয়া পার্সন ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে করোনা বিধি মেনে কালীপুজো করার জন্য পুজো কমিটিগুলিকে দীপ সম্মান ও রাজ্যসভার সাংসদ ও আইএম এর রাজ্য সম্পাদক ডক্টর শান্তনু সেনের সই সম্বলিত সার্টিফিকেট তুলে দেওয়া হয় শুক্রবার। বারাসাতের নটি কালীপুজো কমিটি ও মধ্যমগ্রামের তিনটি কালীপুজো কমিটিকে এই সম্মান তুলে দেন শ্রী শঙ্খ সেবা ফোরামের চেয়ারম্যান শঙ্খ চ্যাটার্জি, ডক্টর বিবর্তন সাহা ও সাংবাদিকদের সংগঠন media person welfare organisation. Corona বিধি
এই ব্যাপারে ডিফার করে আমরা কাউকে পুরস্কৃত করছি না, কাউকে পুরস্কার দেওয়ার ক্ষমতা আমাদের নেই। আমরা শুধুমাত্র যে কোভিড সময়ে যে পুজো যারা করছেন সরকারি নিয়মবিধিকে মেনে সমস্ত গাইডলাইন্সকে মেনটেন করে সেইখানে তাদেরকে কিছুমাত্র একটা রেকগনিশন দেওয়ার চেষ্টা করা, তাদের যে এই কোভিডের বিধিগুলোকে মেনে তবু শ্যামা পূজা, Barasat এত বড় শহর এবং এখানে kali puja হচ্ছে প্রধান উৎসব, আজকে কোভিডের মধ্যেও এই ক্লাবগুলো সমস্ত গাইডলাইন্সকে মেনটেন করে সামাজিক দায়িত্বকে নিয়ে তারা যে লড়াই চালিয়ে আজ পুজোটা করছেন, শুধুমাত্র তার একটু স্বীকৃতি দেওয়ার চেষ্টা বা তাদের সাথে একটু দাঁড়াবার চেষ্টা। আমাদের কোনো ক্ষমতা নেই কাউকে পুরস্কার দেওয়ার, কারণ পুরস্কার দেওয়া বলতে আমরা এক দুই তিন চার বুঝি।
বছর কালী পুজোয় আসি Barasat এ, তা এবার দেখলাম যে স্বাস্থ্যবিধি তো মানা হচ্ছে এবং মন্দিরের মণ্ডপ যেটা রয়েছে মায়ের, এখানে তো ঢুকতে দেওয়া হচ্ছে না।
আরে আপনার কাছে তো মাস্কও বোঝা।
তবে হ্যাঁ, ওই কথাটাই ঠিক, আমরা এখানে পুরস্কার কাউকে দিচ্ছি না, এখানে আমরা সবাইকে অভিনন্দন জানাচ্ছি যে এই রকম কোভিড প্যান্ডেমিক যে সিচুয়েশন রয়েছে, করোনা কোভিড নাইন্টিন, এই যে মারণ ভাইরাসের সঙ্গে আমরা লড়াই করে চলেছি এবং প্রত্যেকটা ক্লাব কম বেশি পুজোর বাজেটকে কম করে এবার কিছু স্বাস্থ্য সচেতনতামূলক অনুষ্ঠান, মাস্ক, স্যানিটাইজার দেওয়া ইত্যাদি সমাজসেবামূলক কাজ করেছে। এবং আমরাও সারা বছর চেষ্টা করে থাকি যে ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের পাশে দাঁড়ানো, তার জন্য আমরা সমাজসেবামূলক অনুষ্ঠান করে থাকি। তা সেই কারণে একজন সমাজসেবী হিসাবে আরেকজন সমাজসেবামূলক প্রতিষ্ঠানকে স্বীকৃতি দেওয়া কি অভিনন্দন জানানোই হচ্ছে আমার মূল উদ্দেশ্য।